আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় মুমিন মুসলমান ভাই বোন, আজকে আপনারা দেখতেছেন আমার মাধ্যমে ওমানের সালালা থেকে আমি এই ভিডিওটি করতেছি হজরত রহিমা বিবির রওজায়, যিনি আমাদের প্রিয় হজরত আইয়ুব নবীর স্ত্রী ছিলেন, তাহার রওজা আপনারা দেখতেছেন। তো আমি আশা করি আপনারা যারা নতুন আমার এই আইডিতে আছেন, আমি আশা করি আপনারা আইডিতে ফলো করে রাখবেন সর্বপ্রথম, কারণ আমার মাধ্যমে আপনারা অনেক অনেক কাঙ্ক্ষিত জায়গা দেখতে পারবেন ইনশাল্লাহ। আমার মাধ্যমে যদি দেখতে চান তাহলে আইডিতে ফলো করে রাখবেন। আর যারা এই ভিডিওটি দেখতেছেন, আমি আশা করি আপনারা ভিডিওটিকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন একটি শেয়ার করে। আপনারা দেখতেছেন হজরত আইয়ুব নবীর স্ত্রী হজরত রহিমা বিবির রওজা। সুবাহান আল্লাহ। আমি আসলে লক্ষ কোটি শুক্রিয়া দরবারে জানাই আল্লাহর, যে আমি গুনাগারকে এই পবিত্র মাটিতে রেখেছেন, আর আমি গুনাগার হয়ে এই এত বড় একজন গুণী ব্যক্তির রওজাগুলা দেখতে পারতেছি। আপনারা জানেন ওমানের সালালায় অনেক নবী অলিয়া উলিয়াদের রওজা আছে, এবং আপনারা এই মুহূর্তে দেখতেছেন হজরত রহিমা বিবির রওজা। তো ইনশাআল্লাহ এই পবিত্র জায়গায় যখন আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন রেখেছেন, তাহলে আমার মাধ্যমে আপনারা আরো অনেক জায়গা দেখতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আমি আসলে আজকে আপনাদেরকে হজরত রহিমা বিবির রওজা দেখাইলাম। আর আপনারা জানেন উনি কে? উনি হলেন হজরত আইয়ুব আলাইহিস সালামের স্ত্রী, যিনি প্রায় 18 বছর সেবা যত্ন করে হজরত আইয়ুব আলাইহিস সালামকে সুস্থ করেছিলেন। সেই মেয়ের, সেই মহিলার রওজা আপনারা দেখতেছেন। তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন সবার সাথে, সবাই যেন দেখতে পারেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে আমার এই ভিডিও দেখবেন, আমি আশা করি আপনারা ইউটিউব চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন চালু করে রাখবেন। আমার মাধ্যমে ইনশাল্লাহ আপনারা অনেক কাঙ্ক্ষিত জায়গাগুলা দেখতে পারবেন, এটি আশা আপনাদের অবশ্যই থাকবে। আমি আপনাদের সাথে কথা দিলাম যে সব সময় আমি আপনাদেরকে এই ধরনের জায়গাগুলা দেখানোর চেষ্টা করব। তো প্রিয় বন্ধুরা, এই দেখুন ভিডিওটি, এই জায়গাটি দেখেন। আর এই জায়গাটি হলো, আমি আবারও বলতেছি, ওমানের সালালা, ওমানের সালালায় ওনার রওজা। সুবাহান আল্লাহ। ওমানের সালালা থেকে আমি এই আজকের এই ভিডিওটি ধারণ করেছি আপনাদেরকে দেখানোর জন্য। অবশ্যই কেউ পরবর্তীতে আমাকে কমেন্ট করা লাগবে না যে এই জায়গাটি কোথায়। তো আমি বারবার বলতেছি ওমানের সালালা। ওমানের সালালায় একটি হাফা আছে, একটি নাম, একটি এরিয়ার নাম আছে হাফা। যে কোনো বাংলাদেশি লোককে আপনারা বলবেন, যদি এখানে আসেন, যে কোনো বাংলাদেশি একজন মানুষকে বলবেন, আপনাদেরকে জায়গা দেখিয়ে দিবে কোথায় হজরত রহিমা বিবির রওজা। তো আজকের মতো আমি আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।